সমাজের প্রতি, সেই সুশীল সমাজের প্রতি যে সুশীল সমাজ এখন বিগত ষোলো বছর ভুলে গিয়ে তিন মাস নিয়ে পড়ে আছে, সেই সুশীল সমাজের প্রতি যারা বিগত ষোলো বছরে একদিকে তোষামোদি করেছে, আজকে আরেকদিকে তোষামোদি করে। আমাদের আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, আপনারা এই তিন মাসে যদি কোথাও কোনো সীমাবদ্ধতা থাকে সেটি নিয়ে যেমন কথা বলবেন, ওই ষোলো বছরে যে অপকর্মগুলো করা হয়েছে যেগুলো আপনারা বলতে পারেননি, আপনার যদি ওই সৎ সাহস এবং ন্যায় নীতি থাকে তাহলে এখন সেই কথাগুলো বলুন। আমরা আমাদের জায়গা থেকে আমাদের বিপ্লবী ভাইদেরকে শুধু একটি অনুরোধ করতে চাই, বিগত ষোলো বছরে একটা একটা করে দল তাদের সর্বোচ্চ শক্তি নিয়ে রাজপথে নেমেছিল, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু খুনি হাসিনা তার বিভিন্ন বাহিনী দিয়ে, তার বিভিন্ন সন্ত্রাসী দিয়ে সকলকে দমন করেছিল। কিন্তু যখনই ওই ছত্রিশ দিনে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, খুনি হাসিনা ভয়ে এই দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, নিজের ছোটখাটো রাজনৈতিক বিভাজন, মত পার্থক্য এগুলোকে এক পাশে রেখে আমরা যদি একসাথে থাকতে পারি, এসব সন্ত্রাসী সংগঠন কেন, খুনি হাসিনার কোন দোসরই শুধু গুলিস্তান জিরো পয়েন্ট নয়, বাংলাদেশের কোথাও তার মাথা দেখাতে পারবে না। পুরো বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতার কাছে সর্বশেষ এই অনুরোধটি, যতদিন না আপনাদের ভোটে আপনাদের দ্বারা নির্বাচিত একটি জনতার সরকার না হচ্ছে, ততদিন যদি কখনো কোথাও ওই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা কোন দোসরের উৎপাত দেখা যায়, আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে সকল বিভাজন ভুলে গিয়ে, সকল মতপার্থক্য ভুলে গিয়ে একসাথে আজকের মতো করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা নামবো। অবশ্যই আপনাদের সাথে ওই ঐক্যবদ্ধভাবে দেখা হবে রাজপথের কোন সংগ্রামে অথবা বিজয়ে। ধন্যবাদ সবাইকে।